আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে বার্থডে কেকের একটি রেসিপি শেয়ার করছি। প্রথমে দুটি ডিমের সাথে সামান্য লবণ দিয়ে খুব ভালো করে ফেটে নিব। আজকের উপকরণের পরিমাণ বোঝাতে আমি চামচটি ব্যবহার করছি। এখানে চিনি দিয়েছি 1.5 চামচ। এমনভাবে মিশিয়ে নিচ্ছি যেন চিনিটা ভালোভাবে গলে যায়। এবার একই চামচ দিয়ে রান্নার তেল দেব 1.5 চামচ। আবারও মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালোভাবে চেলে ময়দা দিচ্ছি 3 চামচ। পরিমাণ এর চাইতে সহজভাবে কেউ বোঝাবে না। আপনার বাসায় মেজারমেন্ট কাপ নাই থাকতে পারে, এমন একটা চামচ অবশ্যই আছে। এবার 1 চা চামচ বেকিং পাওডার দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আপনি চাইলে গুঁড়া দুধ অথবা কোকো পাউডার অথবা আপনার পছন্দ মতো যে কোনো উপকরণ মিশ্রণটিতে অ্যাড করতে পারেন। এবার একটি মোল্ডে কিছুটা তেল ব্রাশ করে মিশ্রণটি দিয়ে দিচ্ছি। হাঁড়িতে একটি স্ট্যান্ড বসিয়ে তার উপরে এটি রেখে দেব। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলার মিডিয়াম লোতে রেখে অপেক্ষা করব 40 মিনিট। 40 মিনিট পরে চেক করছি কেকটি হয়ে গেছে এবং বেশ ভালোভাবেই হয়েছে। ব্যাস, এই অবস্থায় আমার বাসার সবাই খেতে খুবই পছন্দ করে। তবে যেহেতু বার্থডে কেক, ক্রিম ইউজ করতেই হবে। কেকটা আসলে খুব তুলতুলে হয়েছিল, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছিল। এবার এটাকে কেটে স্লাইস করে নিচ্ছি। এখানে আমি 3টা স্লাইস নিব, আপনি আপনার পছন্দ মতো বেশি বা কম নিতে পারেন। এবার স্লাইসগুলোতে সুগার সিরাপ দিয়ে দিব। কেকের টেস্ট এবং ডেকোরেশন এগুলো সম্পূর্ণ ডিপেন্ড করে একজনের রুচি অথবা পছন্দের উপর। আপনি যে ধরনের স্বাদ পছন্দ করেন কেকের স্বাদ সেই ধরনের দিবেন। আপনি যে ধরনের ডেকোরেশন পছন্দ করেন সেই ধরনের ডেকোরেশন করবেন। যেমন আমার বাসায় ক্রিম না দিয়ে তৈরি করলে সেটা বেশি পছন্দ করে, তবুও বার্থডে কেকের ডেকোরেশনে ক্রিমের বিকল্প কিছুই নেই। আচ্ছা, এবার স্লাইসগুলোতে ক্রিমের লেয়ার দিয়ে দিচ্ছি একে একে। আসলে ধৈর্য ধরে যতটা সময় নিয়ে এটি তৈরি করবেন ততই সুন্দর এবং ভালো হবে। কেকটা মোটামুটি ক্রিমে কভার হলে সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দিবেন 1.5 থেকে 2 ঘন্টা। দেন ফ্রিজ থেকে নামিয়ে খুব ভালো একটা ফিনিশিং দিয়ে ডেকোরেশন করে নেবেন আপনার পছন্দ মতো। আমি এখানে সিম্পল একটা ডেকোরেশন করেছি, যেটা করার জন্য ফিনিশিং এত ভালো না হলেও হয়। দেখতেই পাচ্ছেন এখানে আমি সামান্য অরেঞ্জ ফুড কালার অ্যাড করেছি, যেটাতে খুবই সুন্দর একটা কালার এসেছে। যার উপর নজেল দিয়ে হুইপ ক্রিমের ডিজাইন দিচ্ছি। খুবই সহজ একটি প্রসেস দেখাচ্ছি। আবারও বলছি, আপনি আপনার পছন্দ মতো যে কোনোভাবে ডেকোরেশনটি করতে পারেন। এই প্রসেসটি শেষ হওয়ার মধ্যে দিয়ে আপনার বার্থডে কেক প্রস্তুত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। Subscribe please.